কখনো কি মনে হয়েছে আপনি যতই চেষ্টা করুন না কেন জীবন যেন এগোয় না, সব দরজা যেন বন্ধ হয়ে যায়? বিশ্বাস করুন, ব্যর্থতার এই মুহূর্তটাই সফলতা শুরু। আজকের ভিডিওতে আমরা জানব কেন আমরা বারবার ব্যর্থ হই, কিভাবে সেই ব্যর্থতাকে শক্তিতে পরিণত করা যায়, আর সাথে থাকবে তিনটি বাস্তব গল্প যেটা আপনার মনকে বদলে দেবে ইনশাআল্লাহ। ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়। ব্যর্থতা হল শেখার সুযোগ, ভুল শোধরানোর পথ, নিজেকে নতুনভাবে তৈরির মুহূর্ত। যে মানুষ চেষ্টা ছেড়ে দেয় কেবলমাত্র সেই ব্যক্তিই সত্যিকারের ব্যর্থ, আর বাকিরা সবাই পথ খুঁজে পায়। আমরা ব্যর্থ হই তিন কারণে। এক, ভুল লক্ষ্য নির্ধারণ। লক্ষ্য বড় হলেও চলে, তবে পরিকল্পনা ঠিক না হলে ব্যর্থতা আসবেই। দুই, দ্রুত সফলতা চাওয়া। মানুষ আজ দ্রুত সফল হতে চায়, কিন্তু সফলতা ধীরে ধীরে আসে। তিন, পরিশ্রম কম, আশা বেশি। বাস্তবতা হল কঠিন পরিশ্রম ছাড়া আসল সাফল্য সম্ভব নয়। এই তিন জিনিস ঠিক করলেই ব্যর্থতা কমে যাবে ইনশাআল্লাহ। বাস্তব গল্প নাম্বার এক, থমাস এডিসন। তোমরা এডিসনের নাম হয়তো জানো, যিনি এক হাজার বারেরও বেশি ব্যর্থ হয়েছিলেন লাইট বাল্ব আবিষ্কারে। এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করল, আপনি এত ব্যর্থতা কিভাবে সহ্য করলেন? এডিসন হাসলেন, বললেন, আমি ব্যর্থ হইনি, আমি এক হাজারটি ভুল পদ্ধতি শিখেছি। এখন আমি জানি কিভাবে কাজ করতে হয়। গল্পের শিক্ষা, ব্যর্থতা মানে সমাপ্তি নয়, ব্যর্থতা আপনাকে সঠিক পথ দেখায়। যত বেশি ব্যর্থ হবেন, সফলতা তত কাছাকাছি। বাস্তব গল্প নাম্বার দুই, কার্নেল স্যান্ডার্স, কেএফসি প্রতিষ্ঠাতা। পঁয়ষট্টি বছর বয়সে মানুষ কি করে? অনেকেই মনে করে জীবন শেষ, কিন্তু এই বয়সেই শুরু হলো কার্নেল স্যান্ডার্সের জীবনের সবচেয়ে সফল অধ্যায়। তিনি চাকরিতে ব্যর্থ, ব্যবসায় ব্যর্থ, জীবনে ব্যর্থ। তার রেসিপি নিয়ে তিনি এক হাজার নটি রেস্টুরেন্টে গিয়ে আবেদন করেছিলেন। এক হাজার নয় এক হাজার নয় বার তিনি প্রত্যাখ্যাত হয়েছেন, কিন্তু থেমে যাননি। আজ সেই মানুষটি বিশ্বের অন্যতম সফল ব্র্যান্ড কেএফসি এর প্রতিষ্ঠাতা। গল্পের শিক্ষা, বয়স কোনো বাধা নয়, প্রত্যাখ্যান মানে পথ শেষ নয়। স্থিরতা is equal to সফলতার সবচেয়ে বড় চাবি। বাস্তব গল্প নাম্বার তিন, জে কে রাউলিং। হ্যারি পটার দুনিয়ার সবচেয়ে বিখ্যাত বইগুলোর একটি। এই বইটার লেখক হলেন জে কে রাউলিং। তিনি ছিলেন চাকরিহীন, ডিপ্রেশনে ভুক্ত, পরিবারে ছিল শুধু মা, তিনি ছিলেন দারিদ্র্যের মধ্যে। তার বারোটি বই প্রকাশনী থেকে রিজেক্ট হয়েছে। দ্বাদশবার প্রত্যাখ্যাত হওয়ার পরও তিনি থামেননি। অবশেষে তেরোতম বইটি প্রকাশনী গ্রহণ করে। আজ তার বই কোটি কোটি কপি বিক্রি হয়েছে। গল্পের শিক্ষা, পরিস্থিতি যত কঠিন হবে, সফলতা তত বড়। হাল ছাড়া মানে সফলতা থেকে দূরে সরে যাওয়া।
ব্যর্থতা থেকে সফলতার পাঁচটি নিয়ম। সফল হতে চাইলে আপনাকে মানতে হবে পাঁচটি নিয়ম। এক, ছোট লক্ষ্যকে ছোট ভাববেন না। দুই, প্রতিদিন একটু হলেও চেষ্টা করুন। তিন, ভুল করলে নিজেকে দোষ দেবেন না। চার, শেখার মানসিকতা রাখুন। পাঁচ, ধৈর্য রাখুন, সফলতা ধীরে আসে। মনে রাখবেন, যখন সবকিছু ভেঙে পড়ে তখনই নতুন করে গড়ে ওঠার সময়। ব্যর্থতা আপনাকে থামাতে নয়, আপনাকে আরও শক্তিশালী করতে আসে। সফলতা আপনার জন্য অপেক্ষা করছে ইনশাল্লাহ। শুধু থেমে যাবেন না, চেষ্টা চালিয়ে যান। আর আমি একজন মুসলমান হয়ে অনুরোধ করব কেএফসি ব্র্যান্ডকে বয়কট করতে, কারণ কেএফসি ব্র্যান্ড ইসরায়েলিদের সাথে কানেক্টেড আছে। আর আপনি যদি সৎ পথে, হালাল পথে থাকেন, তাহলে ইহকাল এবং পরকালেও আপনি শান্তি পাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে।